হ্যাঁ, এটা টান টানেন।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ বাজার সংলগ্ন সদর উপজেলাধীন তুহিন ভাইয়ের খামারে আছি।
হ্যাঁ, উঠতে পারে, এই তুলতে পারে না,
এখানে একজন অভিজ্ঞ চিকিৎসক তুহিন ভাইয়ের একটি গাভী দেখছেন।
পারে না, পারে না।
কি দেখছেন সেটা আমরা একটু তার কাছ থেকে জানবো, সেই সঙ্গে জানবো আমরা তুহিন ভাইয়ের কাছ থেকে।
এই এক পারে ওই যে একটাই একটাই পারেছে, দুধে পারে না,
ওই দিক থেকে
তো চলুন দর্শক, আমরা এই গরুটি নিয়ে একটু কথা বলি তুহিন ভাইয়ের সঙ্গে।
একটাই দুধে পারে না।
না খাইলেও এরকম হয়।
এই যে দেখুন, অনেক বড় গলান, কিন্তু সমস্যাটা কি তুহিন ভাইয়ের কাছ থেকে জানি। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আসি ভাইয়া।
এখানে একজন অভিজ্ঞ চিকিৎসক এই গরুটির বাট টাটগুলো নাড়ে দেখলো, এটার কারণটা কি?
হুম, এটা গাব গরু কিনলে যা হয়, কিনলে যা হয়।
গাব গরু যা হয়, এটা কি গাব কিনা হয়েছে?
হুম, হ্যাঁ, গাব কিনা হয়েছিল।
কিনছিলেন আপনি?
হ্যাঁ, আমি কিনছিলাম, আমাকে টুপি পরাইছিল আপনি।
কিনছিলেন? আপনাকে টুপি পড়াইলো?
হ্যাঁ,
আপনার মতন অভিজ্ঞ লোককে যদি টুপি পড়ায়, টুপি পরতেই জীবন শেষ।
তা আমি টুপি পরতে পরতে আমি জীবনটাই শেষ, আমার জীবন শেষ।
তো কি টুপি পড়াইছে এটা একটু বলেন।
এই যে একটা বাটে দুধ বাড়ায়, তিনটা বাটে দুধ বাড়ায় না।
একটা বাটে দুধ আর বাকি তিনটা বাটে কোনো দুধ নাই।
হুম, বন্ধ না।
তাহলে এটার কি, এটা কি গাব নিছিলেন? কয় মাসের গাব নিছিলেন?
এটা 9 মাসের গাব দিয়েছিলাম।
9 মাসের গাব। বাচ্চা কোনটা ওইটা?
হুম হুম,
বাচ্চাটা নিয়ে তো
হয়েছে 50 টাকা দিয়ে দেবো বাদল।
যে দেখছেন ছোট্ট একটি বাচ্চা, এই যে দেখুন, এটা কয়দিন হলো?
পা বানতে হবে নাকি দিদা?
2 দিন না 3 দিন?
পা বানতে হবে।
খারাপ
এই বাছুরটা ওই দিক থলাবে, বাছুরটা
2 দিন, 2-3 দিনের গরু না?
পা দুটা একটু ইয়ে করেন,
চমৎকার একটা বাচ্চা, কিন্তু দেখুন দুধটার সমস্যা কোথায়,
পা দুটা রশি লাগান, পায়ে রশি লাগান।
রশি লাগাতে হবে।
এটা সমস্যাটা কি নিয়ে এখন কি করবেন এটাকে? এখন তিনটা দুধ বাট কানা, একটা দুধ, একটা বাটে দুধ আছে।
আপনাকে আমি কি বললাম? হ্যাঁ, তাহলে তিনটা বাটের সমস্যা ক্লিয়ার করতে হবে।
আচ্ছা, এখন কি আপনি ক্লিয়ার করবেন এটা?
এটা ক্লিয়ার হবে কিনা এটা উপর আলাদা না।
উপরওয়ালা জানে, তবে চেষ্টা করে দেখবেন, চেষ্টার শেষ নেই।
চেষ্টা তো শেষটাই না।
এটা চেষ্টা করছেন তুহিন ভাই। বাকি বাটগুলাতে দুধ আনা যায়।
মানুষ তো ভিডিও করে খালি লাভ, খালি লাভ, আর খালি লস, লস, লসের ভিডিও কেউ করে?
হ্যাঁ, লস না, লসের ভিডিও কি করা?
খালি লস।
হ্যাঁ হ্যাঁ।
আরে লাভের ভিডিও বানতো ওটা শিখছি।
আমরা দেখাই কিভাবে বাট ঠিক করছেন, সেটা একটু দেখানোর চেষ্টা করি দর্শক।
গলাটা ধর, গলাটা ধর, গলাটা ধর, আগা পাকে ধর।
এই যে পা বাঁধলেন,
জসিম কোথা ধরবে?
এত সেম তুই লেজটা ধর।
যা।
তেল লাগবে নাকি? বাদল একটু তেল আছে নাকি দেখতে হবে না? দেন আমাকে দেন, না না পারলে।
লাবু তেল আছে।
ধরো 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 ধরো।
একবার বাসুরটা তুলবেন।
হ্যাঁ
অন্য জায়গায় মারছেন নাকি বেরিয়ে যাবে? দেন আপনার একটু চোখের দৃষ্টিটা কম আছে মনে হয় বেরিয়ে যা।
না না না, এইখানে জাম বুঝছিস,
দিয়ে সরুন।
এবার তুহিন ভাই নিজেই বসছেন,
হ্যাঁ হ্যাঁ দিল।
হ্যাঁ
দেখুন কিভাবে বাট ঠিক করছেন, চেষ্টা করছেন, বাকিটা উপরওয়ালা জানে কি হবে। তিনটি বাটেরই একটি বাটেও কিন্তু দুধ আসে না।
ওরে বাবা, এইদিকে তো বেরিয়ে যায় না,
ওইটাই তো হলো কথা। ওইটা ফুটা করে করে দাও, ফুটা করে দাও একেবারে।
যায় না তো,
ওইটা না গেলে তো হবে না, দুধ আসবে না।
ওই বাটটাতে, ওই বাটটা না গেলে দুধ
আপনি করেন।
যায় না।
আসবে না,
ওটা ব্লক হয়ে গেছে
চাপ দিয়ে
আয়
ভাই,
আয়,
হ্যাঁ
বেরিয়ে তো যায় না।
না গেলে হবে না।
ওইটা বাট না ঠিক হলে হবে না।
ওইটা ইয়েটা আমার যদি না যায় তাহলে তো গোটা রাস্তায় বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
গোটা রাস্তাটাই বন্ধ হয়ে গেছে, মানে ওই বাটটাতে যাইতেই হবে,
হ্যাঁ, ওই ইয়েটা যাইতে হবে, না গেলে আসবে না কিছু না।
আসবে না কিছু।
আগে দুইটা বান্ধন তো ভালো, আর তো বান্ধন তো ভালো।
এবার আরেকটিতে ট্রাই করছেন,
আচ্ছা, তুই আর একটা ইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
খারাপ।
হ্যাঁ।
হ্যাঁ
এই
ইস, এটা তো মনে হচ্ছে জাম হয়ে গেছে বেরিয়ে তখন।
জাম হয়ে গেলে হবে না, জাম হয়ে গেলে একটা হবে না।
বিসমিল্লাহ।
বহু জীবনে গরু কেনা বেচা করলাম, 38 বছর লাইফ শেষ করে দিলাম, এই ধরনের কেস পাইলাম না।
এই ধরনের গরু তো
এই ধরনের কেস পাওয়া যায় না, এই প্রথম।
না, যে মাদারচোদ গাব গরু কিনে, আমি তুহিন এক মাদারচোদ, এই জন্য আমি গাব গরু কিনে এবং এক মাদারচোদ সাজলাম।
গাব গরু কিনে একটু বোকা সেজে গেছেন।
আমি তুহিন মাদারচোদ, মানুষের কথা বলার দরকার নেই, নিজের কথা নিজে বলি, নিজের গালে নিজে চড়াই।
গাব গরু কেনাটাই লস।
যে যে দেখেন তিনটা, হ্যাঁ, লাবু একদিকে ধরে আছে, জসিম একদিকে ধরে আছে, আমি একদিকে দিচ্ছি, আমার অভিজ্ঞ ডাক্তার একদিকে।
তিনটা বাটকানা, চারজন মিলে চেষ্টা করছেন, এটা কোনো বুদ্ধি নাই,
চেষ্টা করলাম, হবে না এটা, না, এটা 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 গোটাটাই জাম হয়েছে।
এটা কোথাও জামা হয়ে গেছে।
কোনোটাই জাম হয়ে গেছে,
হ্যাঁ, এই দেখেন এতটা ঢুকাই দিছি, না আন্দাজে গোটা কষ্ট দিয়ে লাভ নাই,
তারপরেও আসছে না।
না,
বুঝছেন?
আর বড় নাই, আর বড় নাই,
হ্যাঁ না, এগুলো বড় হয় না,
তাহলে আপনি বলছেন যে দর্শকদেরকে আপনি এই কথাটা বলে দিচ্ছেন যে গাব গরু কেনাটা খুব রিস্কি।
এগুলো বড় হয় না।
একটা বাড়াতে একটা।
আমি তুহিন মাদারচোদ, ওই জন্য কিনছি।
এক কথায় বোঝা যাচ্ছে যে গাব গরু কেনা যাবে না। দর্শক দেখুন, এই যে গরুটি দেখলেন, এটা অনেকক্ষণ চেষ্টা করা হলো, কিন্তু তুহিন ভাইয়ের মতন অভিজ্ঞ লোক এই বাটগুলি ঠিক করতে পারলো না।
এই
এবং সেই সঙ্গে একজন অভিজ্ঞ ডাক্তার আমাদের ব্রিটিশ দাও কিন্তু চেষ্টা করছেন এখনও। এই যে একটা দুধে বাটে দুধ
হ্যাঁ
এটা কি দুধ বাড়াই তো?
আসলো,
এটা আগে বাড়াই তো, এটা তো বাড়াই তো ব্রিজা।
হ্যাঁ,
না যাই হোক,
এটা দিয়ে বেরোতো,
দেখিস
এই যে দুধ বেরোচ্ছে,
এটা দিয়ে না, এটা তো ক্লিয়ার ছিল,
ওটা ক্লিয়ার ছিল, আরও ক্লিয়ার করে দিলাম, আরও ক্লিয়ার করে দিলাম এটা।
এটা ক্লিয়ার ছিল না, আরও ক্লিয়ার করে দিলেন। এটা দিয়ে একবারে দুধ ছিল, কিন্তু এটাই ক্লিয়ার করে
হ্যাঁ,
এটা তো আগে থেকে
দিলাম।
আগে থেকে ক্লিয়ার, ওইভাবে
ক্লিয়ার ছিল।
এই যে দুধ ফেলছে।
দুধ আসে নাই।
ওই দিনটা আসে না।
হ্যাঁ না, ওই একটা দিয়ে এইভাবে আসতো না।
জসিম, তুই একটা কাজ করতো, তুই এই বারটা ক্লিয়ার করতে পারবি। তোর কাছে আমরা একটা অনুরোধ করে কথাটা বলছি, করবি কাজটা? করবি তো?
কি
তুই ঘন ঘন চুষবি বারটা।
এরকম করা হয়
কেন
কোন
কেন তোর কাছে অনুরোধ করতেছি, তুই আমার বড় ভাই, সদ্য বড় ভাই জসিম সাহেব, তুমি বাটটা যত ঘন ঘন চুষবি সে বাটটা ক্লিয়ার হবে।
চোট আজকে তো খাইবে না।
আর নরম করতে হবে, যত চুষবি বাড়ি খাবে নরম হবে।
হ্যাঁ, আপনি কোন করা হয়।
আমি কোন কথা বলছি মানে
কিন্তু তুহিন ভাই, জসিমের কি চুষার অভিজ্ঞতা আছে কিনা এটা তো আগে জানতে হবে।
অনেক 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 অভিজ্ঞতা আছে। কত দুধ খাইছে আমার গরুর,
কি জসিম, দুধ খাইছিস?
হ্যাঁ,
ডাইরেক্ট বাটে মুখে লাগায়।
ডাইরেক্ট বাটে মুখে লাগায়।
চেষ্টা করছেন এখনো,
এটা একবারে জাম নাই,
বন্ধ, ফুল বন্ধ।
ফুল বন্ধ।
হবে না, হবে না,
জাম নাই কিন্তু লাইন বন্ধ, দুটো লাইনটাই বন্ধ।
হ্যাঁ, লাইন বন্ধ।
হবে না, যেহেতু আপনি জানেন।
বাদল
এটার উপায় আর কোনো কিছু নাই নাকি? আপনার কাছে কোনো উপায় আছে তুহিন ভাই?
চাই
কষ্ট করে লাভ নাই, তাকে কষ্ট দিয়ে লাভ
এটার কোনো উপায় আছে?
এখন দর্শক বিচার করবে, এখন দর্শকদের কাছে যদি উপায় থাকে।
নাই।
না, আপনার কাছে নাই।
আমি তো মাদার সাথেই তো গাবি গরুটা গাব গরু কিনছি, আবার ফির আপনি আমার কাছে উপায় খুঁজছেন।
তাহলে এটাকে ঠিক, এটা ঠিক হওয়ার কোনো রাস্তা নাই আর?
এই তো লাগা। আরে ভাই, এটা দর্শকরা, অনেক দর্শক আছে না, আপনার দর্শকের কাছে থাকতে পারে না, আমার কাছে নাই ভাই।
হুম হুম আপনার কাছে নাই আর কি। হ্যাঁ, তুহিন ভাইয়ের কাছে এটার কোনো আর ট্রিটমেন্ট নেই। দর্শক, আমরা দেখলাম বাটকানা গরু, গাব গরু যে আপনারা ক্রয় করেন অনেকেই, গাব গরু ক্রয় করা যাবে কি যাবে না এই ভিডিওতেই আপনারা প্রমাণ পেলেন।
রাখতে পারে।
তো আমরা বিদায় নেব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।